বাংলাদেশের আকাশে বারবার আসছে ভারতীয় ড্রোন। এছাড়াও বাংলাদেশের সীমান্ত এলাকায় বাড়িয়েছে নিরাপত্তা এবং মোতায়েন করেছে ক্ষেপণাস্ত্র। আর এ যেন বারবার বাংলাদেশকে উস্কানিমূলক বার্তা দেওয়া। ভারত পাকিস্তান যুদ্ধের রেশ এখনও শেষ হয়নি। দুদেশই বিরত রয়েছে যুদ্ধ থেকে, তাই বলে কথার লড়াই থেমে নেই। দুদেশই হুমকি দিচ্ছে একে অপরকে। কিন্তু এর মাঝে ভারত নতুন করে প্রস্তুত করেছে নিজেদের। এমনকি বাংলাদেশকেও বারবার উস্কানিমূলক বার্তা দিচ্ছে ভারত। সম্প্রতি বাংলাদেশের আকাশে ১ কিলোমিটার অভ্যন্তরে ঢুকে অবৈধভাবে ভারতীয় ৫টি ড্রোন উড়িয়েছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কুড়িগ্রামের রৌমারী উপজেলার ঐতিহাসিক বড়াইবাড়ি সীমান্তে বাংলাদেশের আকাশসীমায় ভারতীয় ড্রোনটি উড়তে দেখা যায়। ৩০ মে রাত ৮টার দিকে ওই সীমান্তে বাংলাদেশের ৫০০ মিটার অভ্যন্তরে ৪টি ড্রোন উড়তে দেখা যায়। ওই সীমান্তের দায়িত্বে থাকা জামালপুর বিজি ৩৫ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসানুর রহমান এক গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। তবে এ নিয়ে বিজিবির আর কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। স্থানীয়রা বলছেন, ভারতের আসাম রাজ্যের কাকড়িপাড়া বিএসএফ ক্যাম্পের আওতাধীন বিএসএফ সদস্যরা শুক্রবার রাতে বাংলাদেশের অভ্যন্তরে ৪টি ড্রোন পাঠায়। রৌমারী উপজেলার বড়াইবাড়ি ও বারবান্দা গ্রামের আকাশে এসব ড্রোন প্রায় আধা ঘণ্টা ধরে চক্কর দেয়। বিএসএফ নজরদারি করতে এবং বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক ছড়াতে এসব ড্রোন ওড়াচ্ছে। এর আগে গত ২৭ মে একই সীমান্তে বাংলাদেশের আকাশসীমায় ড্রোন ওড়ায় বিএসএফ। বিএসএফ ছাড়া এসব ড্রোন অন্য কারো ওড়ানোর সুযোগ নেই, কারণ তারা সীমান্তের ২০০ গজ পর্যন্ত দায়িত্ব পালন করে। তাদের নজর এড়িয়ে সাধারণ মানুষের এসব ড্রোন ওড়ানোর সুযোগ নেই। কিন্তু বিএসএফ দায় স্বীকার করে না। এ বিষয়ে রৌমারী সদর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড ইউপি সদস্য ফিরোজ মিয়া একটি গণমাধ্যমে বলেন, ২৭ মে বড়াইবাড়ি সীমান্তের ১০৬৭ মেইন পিলার দিয়ে আসামের ১৪ জন ভারতীয় নাগরিককে বিএসএফ কর্তৃক পুশিন করার পর থেকে ভারত বিভিন্নভাবে বাংলাদেশে নজরদারি করার চেষ্টা করছে। সেদিনও তারা বাংলাদেশের সীমানায় ড্রোন পাঠিয়েছিল। শুক্রবার রাত ৮টার দিকে বাংলাদেশের বড়াইবাড়ি ও বারবান্দা গ্রামের আকাশে ভারতের ৪-৫টি ড্রোন উঠছিল। ড্রোনগুলো বড়াইবাড়ি বিজিবি ক্যাম্পের কাছেও এসেছিল। এমতাবস্থায় ভারতের বিএসএফের এমন আচরণ পুরোপুরি উস্কানিমূলক, কারণ বৈধ অনুমতি ছাড়া কোনো রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্রের জল, স্থল কিংবা আকাশসীমা ব্যবহার করতে পারে না। এটি আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। সীমান্তে অস্ত্র বা প্রযুক্তি ব্যবহারে জাতিসংঘের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। ভারত বাংলাদেশের আকাশসীমায় এভাবে ড্রোন ওড়াতে পারে না। এটি আন্তর্জাতিক আইন, মানবাধিকার ও দ্বিপক্ষীয় চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। কিন্তু এসব আইনের তোয়াক্কা না করে বারবার কি বার্তা দিতে চাইছে ভারত? তারা কি সুদূর পরিকল্পনার অংশ হিসেবে একটি যুদ্ধে জড়াতে চায়? কারণ ইতিমধ্যে পাকিস্তানের সাথে তাদের বৈরিতা। এমন অবস্থায় বাংলাদেশকে জড়ানোরও কোনো পরিকল্পনা ভারতের আছে কিনা তাও ভাবাচ্ছে বিশ্লেষকদের। শুধু ভারতীয় ড্রোনের বিষয়টিকে সামনে রেখে এমন অবস্থার কথা বলা হচ্ছে না, বরং ভারতের আরও কিছু উস্কানিমূলক কর্মকাণ্ড বাংলাদেশকে ভিন্ন বার্তা দিচ্ছে। যেমন বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল শিলিগুড়ি করিডোরে ভারত সামরিক তৎপরতা নজিরবিহীনভাবে বাড়িয়েছে। ভারতের পূর্বাঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর চিকেন নেক করিডোর ঘিরে নয়াদিল্লি প্রতিরক্ষা বলয় গড়ছে। তারই অংশ হিসেবে শিলিগুড়ি করিডোরে এবার রাফাল যুদ্ধবিমান ও রাশিয়ার তৈরি S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে ভারত। ২০ থেকে ২২ কিলোমিটার প্রশস্ত এই করিডোরটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে একমাত্র স্থল যোগাযোগ ব্যবস্থা এবং এটি বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চীনের সংযোগস্থলে অবস্থিত। পাকিস্তান ইতিমধ্যে বিষয়টি নিয়ে বিচলিত হয়ে পড়েছে। নয়াদিল্লি এখন তার কৌশলগত দৃষ্টি পূর্ব দিকে ঘুরিয়ে নিয়েছে এবং লাল রেখা টানতে শুরু করেছে। পাকিস্তানের সঙ্গে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়ে এলেও ভারতের দৃষ্টি এখন ঢাকার দিকে। The Asia লাইভের মতে, ভারত ভুটান সীমান্তের কাছে সাম্প্রতিক চীনা সামরিক মহড়া এবং বাংলাদেশে দ্রুত রাজনৈতিক পট পরিবর্তনের ফলে নয়াদিল্লি সজাগ রয়েছে। উদ্বেগের বিষয় হল, ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ঢাকার অন্তর্বর্তীকালীন সরকার চীন ও পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে বলে জানা গেছে, যা ভারতের পূর্বে কৌশলগত ভারসাম্য পুনর্গঠনের সম্ভাবনা তৈরি করেছে। এর প্রতিক্রিয়ায় ভারত তার আন্তর্জাতিক সীমান্তের ১০ কিলোমিটারের মধ্যে মানববিহীন বিমান চলাচল নিষেধাজ্ঞা কঠোর করেছে এবং সমগ্র পূর্ব সীমান্ত জুড়ে আকাশপথে নজরদারি জোরদার করেছে। মূলত বাংলাদেশ ৩২টি চীনা পাকিস্তানি JF-17 thunder যুদ্ধবিমান কিনতে পারে বলে খবর প্রকাশিত হওয়ার পর থেকেই ভারতের উদ্বেগ আরও বেড়ে গেছে। বিমানগুলো এইসা রাডার, উডপড এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত। বাংলাদেশের উত্তরাঞ্চলে মোতায়েন করা হলে এই যুদ্ধবিমানগুলো ভারতীয় বিমান ঘাঁটি এবং সীমান্তের ওপারে গুরুত্বপূর্ণ অবকাঠামোর জন্য হুমকি স্বরূপ হতে পারে। সম্প্রতি পাকিস্তানি একটি প্রতিনিধি দল গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং সন্ত্রাস বিরোধী সহযোগিতা নিয়ে আলোচনা করতে ঢাকা সফর করেছে বলে খবর প্রকাশিত হওয়ার পর পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। এই সফর ভারতের অস্বস্তি আরও বাড়িয়ে দিয়েছে। পরিবর্তিত পরিস্থিতির কথা মাথায় রেখে ভারত তার উদ্দেশ্য স্পষ্ট করে দিয়েছে। হাসিমারা বিমান ঘাঁটিতে রাফাল স্কোয়াড্রনের সঙ্গে ৪০০ কিলোমিটার দূর পর্যন্ত হুমকি মোকাবেলা করতে সক্ষম S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টি শুধুমাত্র কৌশলগত অবস্থানের জন্য নয়, বরং এটি একটি কৌশলগত সতর্কীকরণ। শিলিগুড়ি করিডোরে ভারতের সামরিক অবস্থান কেবল শক্তি প্রদর্শনই নয়, বরং এটি একটি কৌশলগত বার্তাও যে উত্তর বা পূর্বে বাংলাদেশের যে কোনো দুঃসাহসিক কাজ পূর্ণ শক্তির সঙ্গে মোকাবেলা করা হবে। প্রক্সি জেট, গ্রে জোন যুদ্ধ এবং প্রযুক্তি চালিত সংঘাতের এই যুগে ভারত একটি স্পষ্ট বার্তা পাঠাতে চাইছে যে করিডোরটি কেবল একটি পথ নয়, এটি একটি লাল রেখাও, আর বেশি বাড়াবাড়ি করলে যুদ্ধেরই বার্তা দিচ্ছে ভারত। এছাড়াও বাংলাদেশের উত্তরাঞ্চলে লালমনিরহাট বিমানবন্দর চালু নিয়ে ফুঁসে উঠেছিল ভারত। তারা এ বিষয়ে বাংলাদেশকে লাল সংকেত বার্তা দেয় এবং উদ্বেগ প্রকাশ করে।
বাংলাদেশ লালমনিরহাটে বিমানবন্দর চালু করলে পাল্টা ব্যবস্থা নেবে ভারত, এমন কথাও জানিয়েছে তারা। এমনকি লালমনিরহাটে বিমানবন্দর চালু করার ঘোষণার পর ত্রিপুরা রাজ্যের কৈলাস শহরের পুরনো একটি বিমানবন্দর সংস্কারের কাজ শুরু করেছে দেশটি। এটি বেসামরিক কাজে ব্যবহৃত হলেও ধারণা করা হচ্ছে, যুদ্ধকালীন সময় ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলোর উড্ডয়ন, অবতরণ এবং জ্বালানি ভরার সুযোগ করে দেওয়ার সুবিধাযোগ্য করে তোলা হচ্ছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভিতে বলা হয়, চীনের সহযোগিতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার লালমনিরহাটে অবস্থিত একটি বিমান ঘাঁটি পুনরায় চালু করার পরিকল্পনা করছে বাংলাদেশ, যেটি রংপুর বিভাগে অবস্থিত, যা ভারতীয় প্রশাসনের উচ্চ পর্যায়ের লোকেদের কাছে উদ্বেগের বার্তা দিয়েছে। তারা মনে করছে, লালমনিরহাটে বিমান ঘাঁটিটি পুনরায় সক্রিয় করার ফলে আক্ষরিক অর্থেই দিল্লির দোরগোড়ায় পৌঁছে যাবে বেইজিং। কেননা ভারত বাংলাদেশ সীমান্ত থেকে ওই বিমান ঘাঁটির দূরত্ব মাত্র ২০ কিলোমিটার। এছাড়া শিলিগুড়ি করিডোর থেকেও লালমনিরহাটের দূরত্ব মাত্র ২০ কিলোমিটার, যেটি মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত ভূমি নিয়ে উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে ভারতের বাকি অংশের সঙ্গে যুক্ত করেছে। এই করিডোরটি চিকেন নেক নামেও পরিচিত, যার পশ্চিমে নেপাল এবং উত্তরে ভুটানের সীমান্ত রয়েছে। এ দুদেশের সঙ্গে ভারতের সম্পর্ক স্থিতিশীল। তবে ওই করিডোরের দক্ষিণ সীমান্তে লাল সংকেত ঝুলছে। যদি চীনের সহযোগিতায় বাংলাদেশ বিমান ঘাঁটিটি পুনরায় সচল করে, তাহলে সেখানে চীন তাদের সামরিক সরঞ্জাম, যুদ্ধবিমান, রাডার ও নজরদারি সরঞ্জাম সহ বিভিন্ন কিছু রাখতে পারে বলে ভারতের শঙ্কা। এই উদ্বেগের কারণে ভারত উত্তর ত্রিপুরার কৈলাস শহরে ৩ দশকের পুরনো একটি বেসামরিক বিমানবন্দরের সংস্কার কাজ শুরু করেছে। এনডিটিভি বলছে, এটি সম্ভবত বেসামরিক ব্যবহারের জন্যই থাকবে। তবে উত্তর পূর্বের অন্যান্য প্রধান বিমানবন্দরের মতো যুদ্ধের সময় বা জরুরি পরিস্থিতিতে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বা বিমানগুলিকে উড্ডয়ন, অবতরণ এবং জ্বালানি ভরার সুযোগ করে দেওয়ার সুবিধাযোগ্য করে তোলা হবে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনে ভারত যে গুরুত্বপূর্ণ মিত্র হারিয়েছে, সে বিষয়টিকেও মাথায় রেখে নতুন করে ওই বিমানবন্দরটি চালু করতে চাইছে ভারত। কেননা ভারতের উত্তর পূর্বাঞ্চলে চীনের উপস্থিতির ক্ষেত্রে বাধা হয়েছিলেন হাসিনা, কিন্তু ছাত্র আন্দোলনে তার পতনের পর ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, সেটি ভারতের প্রতি কম বন্ধুত্বপূর্ণ। এসব বিষয় মাথায় রেখে লালমনিরহাটে পুনরায় বিমানবন্দর চালু করার বিষয়টি উদ্বেগের সঙ্গে নিয়েছে দিল্লি। সব মিলিয়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে ভারত একদমই খুশি না, তা তাদের কার্যক্রমে ফুটে উঠছে। বরং পাকিস্তানের সাথে যুদ্ধাবস্থা বজায় রেখে বাংলাদেশকেও উস্কানিমূলক বার্তা প্রেরণ করছে তারা। এ অবস্থায় যে কোনো দেশের একটি ভুল পদক্ষেপ ডেকে নিয়ে আসতে পারে যুদ্ধের মতো পরিণতি।